Hello friends, good morning, welcome back to my channel. আমি Manasi, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর এই দেখো সকালবেলা হাঁড়ি দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে সকালবেলা ভাত বসাবো বলে এই দেখো ভাতের হাঁড়িটা ওভেনের ওপর রেখেছি। আর পাখিগুলো দুই একটা পাখি এসছিলো খাবে বলে, আর তারপরে এই দেখো আমি ওদের খেতে দিয়েছি আর ওরা খাচ্ছিল। মুড়ি ছিটিয়ে দিয়েছিলাম আর বিস্কুট ভেঙে দিয়েছিলাম, সবাই মিলে ওরা খাচ্ছিল। আর দেখো কাকগুলো শালিক পাখিগুলোকে তাড়িয়ে তাড়িয়ে দিচ্ছিল। আর জানো তো আমার বাপের বাড়িতে দুটো শালিক পাখি ছিল আমার বিয়ের আগে। আমি সবসময় ওদের জটিপটি বলে ডাকতাম, জটিপটি বললেই ওরা যেখানে থাকতো উড়ে উড়ে চলে আসতো। আর এখন সেই দুটো থেকে আটটা হয়েছে। আর এই দেখো আমার শ্বশুরবাড়িতে অনেক শালিক পাখি, প্রায় পনেরো কুড়িটা। আর এই দেখো কাক রয়েছে। সকালবেলায় এদের খেতে দিলেও না মনটা খুব ভালো লাগে ওদের দেখতে পেলে। আর পশু পাখি তো এমনি দেখতেও ভালো লাগে, আদর করতেও ভালো লাগে। আর এই দেখো তারপরে আমি ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, খাটটা দেখতেই পাচ্ছ। আর কিছু জামা কাপড় ভাঁজ করে নিয়েছিলাম, আর কিছু জামা কাপড় দেখতে পেলে খাটের ওপর রয়েছে, সেগুলো কাঁচা জামা কাপড় ভাঁজ করতে হবে তাই রেখেছি ওখানে। আর তোমরা যে টেডিটা দেখতে পাচ্ছ, ওই টেডিটা আমি আমার ছেলেকে পাঁচ বছরের জন্মদিনে দিয়েছিলাম। আর এই দেখো এটা আমার একটা ছোট্ট খাট্ট ড্রেসিং টেবিল। দেখো ড্রেসিং টেবিলটা কীরকম লাগছে দেখতে। আর আমি না যেহেতু আমার একটা ছোট ঘর, ঘরের মধ্যে সব সময় জিনিসপত্র গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু হয় না। একটা ঘরের মধ্যে খুব অসুবিধা হয়, ভীষণ অসুবিধা হয়। কিন্তু কাকে বলবো বলো, এখন তো আর তোমাদের দাদাভাই নেই যে তোমার দাদাভাইকে বলবো কোনো কিছু ব্যবস্থা করতে। আর এই দেখো তোমাদের দাদাভাই আর আমার ফটো। আর এই দেখো এখানে একটা দুর্গার ফটো রয়েছে, তোমাদের দাদাভাই লাগিয়েছিল। আর এই যে আমি সকালবেলা সব কাজ গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এই দেখো বন্ধুরা রান্নার ওখানে চলে গেছিলাম, কারণ রান্না করব বলে। এই দেখো একধারে আলু পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই দেখো ওভেনে কি হচ্ছে বলো তো, ডাল বাটি করে ডাল বসিয়ে দিয়েছিলাম, কারণ ছেলে ডাল খাবে বলল, ওই জন্য মুসুরির ডাল বসিয়েছিলাম। আর এই ধারে কড়াইতে আলু পেঁয়াজ ভাজা করছিলাম। দেখবে সকালবেলা গরম ভাতের সাথে আলু পেঁয়াজ ভাজাটাও ভালো লাগে, কিংবা আলু সিদ্ধতে পেঁয়াজ ভাজা দিয়ে মাখলেও আলু সিদ্ধটা বেশ ভালো লাগে খেতে।
আর তোমাদের এর আগের ভিডিওতেও আমি বলেছি আমার রান্নাঘর আছে, কিন্তু রান্নাঘরটা আমি ব্যবহার করতে পারি না। কিছু মানুষ জানো না, ওদের বললেও শিক্ষা হয় না, তারা সে এখনও রান্নাঘর আমার ছাড়েনি, ওই রকমই রয়েছে। আর আমি ওপরের খোলা বারান্দায় রান্না করি। আর এই দেখো বন্ধুরা, এটা হলো আমার রান্নাঘরের ছাদ, দেখতে পাচ্ছ? এই ছাদেতেই আমি জামা কাপড় রোদে দিই। আর দেখো ওয়েদারটা কীরকম ছিল তোমাদের একবার দেখিয়ে দিই। মেঘলা আকাশ আর হাওয়া দিচ্ছিল, দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো কীরকম নড়ছিল। আর এই দেখো বন্ধুরা, ডাল সেদ্ধ হচ্ছিল বাটিতে, তোমরা দেখেছো, ওই ডালটাকেই আমি সাতলাবো বলে ওই দেখো কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর বন্ধুরা অনেকটা সময় চলে গেছে, তার মধ্যে আমার গ্যাস ওভেনও পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমরা একটা জিনিস জানো, আমার আগের পুরনো ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে জানতে পারবে যে আমি রান্না করার সঙ্গে সঙ্গে ওভেনটাকে পরিষ্কার করে নিই, কারণ ওভেন যদি নোংরা থাকে একদম দেখতে ভালো লাগে না, আর রান্নাঘরে যেতে কিংবা রান্না করতেও ভালো লাগে না। কারণ আমি যখন বাপের বাড়ি ছিলাম, আমার বাপের বাড়িতেও মা রান্না করে বেরিয়ে যেত, আমি সঙ্গে সঙ্গে হয় আমি মুছে নিতাম, না হলে মাই মুছে নিত ওভেন পরিষ্কার করে নেওয়া। আর এই দেখো, এটা হলো তার পরের দিন সকালবেলা। ভিডিওটা যেহেতু আমি শেষ করতে পারিনি, তাই এই দেখো পরের দিন সকালবেলা আবার আমি ডিউটি থেকে মানে বাড়ি আসার পরে, এটা অনেকটাই পরে, এই দেখো ছাদের ওপর দুই একটা পাখি ছিল। তারপর আমি যেই I I করে ডাকলাম, সঙ্গে সঙ্গে সব পাখিগুলো চলে এসেছিলো। আর এই দেখো সব পাখি বলতে যে কটা ছিল, মানে আরও দেখো ওই দেখো টালির চালে রয়েছে, ওই যে সামনের বাড়িটা রয়েছে ওই বাড়ির কার্নিশের ধারগুলোতে রয়েছে, সবগুলো আসেনি, ওখানে খাচ্ছিল। আর তারপরে এই দেখো বাড়ি আসার পর ছেলের আবদার হলো যে মা কিছু আজকে করো, পরোটা নাই লুচি করো। তা আমি ওই দেখো আটা মেখে নিচ্ছিলাম পরোটা করব বলে। আর ও লুচিটা খুব একটা ভালোবাসে না, লুচিটা মাঝে সাঝে এক দুদিন ভালোবাসে, কিন্তু ডুবো তেলে কোনো জিনিসই ছেলে পছন্দ করে না। মানে হালকা তেল দিয়ে পরোটা ভেজে দিলে ও খেতে ভীষণ ভালোবাসে। আর এই দেখো বন্ধুরা, আমার আটা মাখাও হয়ে গেছিলো, লেচি কাটা হয়ে গেছিলো। এই দেখো পরোটাগুলো একটা একটা করে বেলে নিচ্ছিলাম।
আর এই দেখো আমি কড়াইয়ের ভেতরে পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ চাটুতে না চাটু পুড়লে মাজতে ভীষণ কষ্ট হয়, কিন্তু কড়াইতে করলে অসুবিধা হয় না, মানে মেজে পরিষ্কার করে নিলে সঙ্গে সঙ্গে উঠে যায়, কিন্তু চাটুতে হলে না উঠতে চায় না। আর দেখো আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারবে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, জানো তো। কয়দিন ধরেই আমি কাজের ওখানে যাই, গিয়ে বাড়ি আসার পর না শুয়ে থাকি, আমার কোনো কাজ করতে ভালো লাগে না, শরীরটা এতই খারাপ শুধু মনে হয় শুয়ে থাকি চুপ করে। মানে কি বলো তো, আমার মনে হয় মানে কি শরীরে না ব্লাড কম আছে হয়তো, ওই জন্যই এরকম সবসময় ঘুম পায়, মনে হয় সারাক্ষণ শুয়ে থাকি এরকম। আর এই দেখো বন্ধুরা, এটা হলো মানে সকালবেলা আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে নেওয়ার পর তোমাদের ঘরের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, তারপর আমি চলে গিয়েছিলাম, এই দেখো অনেক কাচাকুচি করেছিলাম, পরোটা করার পর খেয়ে দিয়ে নিয়ে তারপর অনেক কাচাকুচি করেছিলাম। দেখো দুটো বেড সিট শুকাচ্ছে, অনেক কিছু, তারপর আলমারির কভার, অনেক কিছুই কাচা হয়েছিল। তারপর আর শরীরটা ভালো লাগছিল না, বুঝতে পেরেছো? এইসব সব কাচার পর আমি গা ধুয়ে নিয়েছিলাম আমার চেঞ্জ করে। এই দেখো তারপর দেখি ছেলে খেলা করছে, এই দেখো বারান্দায় বসে বসে খেলা করছে। আর ওই বালতিতে জল ভরা রয়েছে, আমি ঘর মুছবো বলে জল ভরেছিলাম, কিন্তু ওই যে বললাম তোমাদের আমার শরীরটা এখন একদমই ভালো যায় না, এসে শুধু মনে হয় শুয়ে থাকি, শুয়ে থাকলে মানে চুপ করে শুয়ে থাকলে মনে হয় যেন ভালো লাগছে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, যেটুকানি করি মানে জোর করে। আর এখন কাকে বলবো বলো, এখন তো আর দাদাভাই নেই যে দাদাভাইকে বলবো দেখো আমার শরীরটা ভালো লাগছে না, তুমি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো। সেই যেতে হলে আমাকেই যেতে হবে সময় বার করে। তারপরে মানে আগে যেমন দাদাভাইকে বললেই ও ওষুধ এনে দিত, কিংবা একটু শরীরটা ভালো লাগলেও ও আমাকে নিজে গিয়ে দেখিয়ে নিয়ে আসতো, সেই জিনিসটা তো এখন হয় না, সেই নিজেকেই যেতে হয়। আর সমস্ত কাজকর্ম করার পর ধরো ছেলের দেখাশোনা আছে, নিজের ডিউটি আছে, সব করার পর তারপর আর ভালো লাগে না নিজের জন্য কিছু সময় বার করে কিছু করতে। আর এই দেখো তারপরে আমি উঠেছিলাম, উঠে ভাত বসিয়েছিলাম, ভাত বসিয়ে জানো তো ভাতটা এক ফুট যেই হয়েছে গ্যাস শেষ হয়ে গেছিলো। আর গ্যাস শেষ হয়ে গেছিলো, তারপরে মানে সিলিন্ডার আনা ছিল, লাগা লাগাতে পারিনি, কারণ হচ্ছে আমার না, আমি নিজেই লাগাতাম সিলিন্ডার। কি বলতো, একবার ওভারলোড গ্যাস ছিল তো সেই ভয়টা আমার সবসময় কাজ করে, মানে যখন লাগাতাম ফচাং করে ছেড়ে দিত, ওইটাতেই আমার ভয় লাগতো যদি কোনো কিছু দুর্ঘটনা ঘটে, ওই জন্য আমি হাত দিইনি। তারপর একটা দিদিভাই এসে লাগিয়ে দিয়েছিল। তারপরে এই দেখো ভাতে ভাত বসিয়েছিলাম অনেক বেলায়, তখন সাড়ে চারটে বাজে, আর এই ভাত হয়েছিল পাঁচটার মধ্যে, আমরা খেতে বসেছি পাঁচটার সময়, বিকাল পাঁচটার সময়। আর এই দেখো তারপর ছেলে কম্পিউটার ছিল, কম্পিউটারে দিয়ে এসেছিলাম। আর ওকে বলেছিলাম রাত্রিবেলা কী খাবি, ও বলছিল মা রোল আনবে, তাই জন্য এই দেখো ছেলের জন্য রোল এনে দিয়েছিলাম। আর নিজেও কিছু বাজারঘাট করেছিলাম মুদিখানা, সেগুলো তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আর এই দেখো ছেলে বসে বসে রোল খাচ্ছিল, আমাকেও খানিকটা দিয়েছিল। আর আমার রাত্রিবেলা অল্প দুটো ভাত ছিল, আমার তিনবেলা ভাত খেতে একদম ইচ্ছা করে না, কিন্তু সময়ে খেতে হয়, যেদিনকে যেরকম হয় সেদিনকে খেতে হয়। ওই দেখো ও রিয়াকশান দিল কীরকম লাগছে ওর খেতে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। টাটা।